আহ মাল দি একটাও আয় নাই, রুম দি ফুল ফাঁকা।
ভাই ফাঁকা থাকার যা হোক, মোরা তার হারাপটটা বইটা না, সে এখন একটু বইটা ধরে।
না বেটা বেশি কথা কও ল। এ বেটা তুই তো বন্ধু নামে কলঙ্ক।
কে মুই আবার কি হল্লাম?
তোরে কতদিন ধরে কই আকলিমের লাগে একটু সিটিংটা করাই দে, তুই বেটা হেঁটে পারলি না বেটা।
হয় আকলিমা তোমার দুই সয়ে দেখতে পার না, তুমি আবার আকলিমা লয়ে স্বপ্ন দোষ করো।
अबे साले।
তোরে আমি একটা হেল্প করতে পারি।
এ বেটা কি তাড়াতাড়ি ক।
এবার ওই যার রকম রুল আছে না, ও তোরে সেটিংটা করাই দিতে পারে।
ও জারুরা কামরুল্লে, ওই যে কামরুল্লে আইছে।
এ আমার নাম কামরুল, সুরের রেখা মু জামরুল। এ বালডারে থুসকে ডানে ও টিগিস ও ইয়ো ইয়ো।
পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
হালার ফলাইছে জ্ঞান দিতে।
আরে বন্ধু বুঝলি না রে বন্ধু, বুঝলি না, একদিন কামারতে হারতে হোগায় আর সাল থাকবে না নে, না পড়া হরো না এখন।
এবারে হে কামরুল্লাহ আইছে, কামরুল্লাহ দ্বারা এখন জিজ্ঞেস।
এ কামরুল, আকলিমে কি তোর খালাতো বোন?
এ কি হয় মোর খালতো উইনে তো তোর কাম কি?
এ বন্ধু ছুটির পর তুই খারাইস, তোর লগে কথা আছে।
খারাপ মনে তো এক বিড়ি খাওয়াবা।
अबे साले।
আরে বেড়া মুইছি ক্লাস ক্যাপ্টেন, তোরে একটা না 10টা বিড়ি খাওয়াবো।
এ তোরা মোলে তুইয়া তৈলাই তো, তোরা মোর বন্ধু না, তোরা মোলে একটু তোদো না।
তোতলা হালার পালায় আইছে, এখন কি কইবে নি কিছু বুঝমু না নি।
তোমরা মানুষকে ব্যঙ্গ করবা না, তাহলে তোমাদের গুনাহ হবে।
তৈ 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 আনন আতিনা তত্তি দেয় কই?
হালার ফলা আকলিমে যদি নজর দেয়।
তোলা তো মোলে মারতে তাও আজগো নূতন ইংলি তালাই বেনে, তালে না সব তোমায় মাল লইয়ে গোলে।
এবারে কি কয়?
ঘটনা কি সত্যি?
এবারে তোতলাটা কি কয়?
रुको जरा।
এবার এই বালটাও জানো না, আজকে নতুন টিচার আইবে, এই কারণে তুই সকালে হইতে বই পড়তে আসি। বই পড়।
এ বন্ধু পরেরটা চালা, পরেরটা চালা।
বন্ধু তোলা কি দেখো?
সর।
এ বন্ধু সর।
আচ্ছা ওরা কি বিয়ে খলিফা নাকি সানি লিওন?
আরে বন্ধু ওটা সানি লিওন। স্যার আমনে এবারে স্যার এসে ঠিক করে বল না।
স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, তুমি বসো।
থাল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অকি মুইও আমার তো থতলাইতেছি কেন? হ্যাঁ তুই বয়। অকি ওরা দুইটাই আমারে সালাম দিলে, তোরা আমারে সালাম দিলি না কেন? তুই আমারে সালাম দিলি না কেন?
এবার সারে দি মগধ আইতেছে, এটাকে ছাড় না ডাহাই তাই।
তুই আমার সালাম দিলি না কেন? তুই আমার সালাম দিলি না কেন?
স্যার মুই ক্লাস ক্যাপ্টেন স্যার বলে মাইরেন না।
তুই ক্লাস ক্যাপ্টেন? তুই ক্লাস ক্যাপ্টেন? তুই ক্লাস ক্যাপ্টেন?
ওলে মাবুদ, এটা কি থাল না ড্যাঙের তাল?
তোরা এতক্ষণে বুঝতেই ফেলাইছো যে আমি তোকে নতুন শিক্ষক, ঠিক আছে? বোঝো নাই তোরা?
না স্যার বুঝি নাই মুই, আপনি কেডা?
এ বোঝো নাই কেডা কইছাই?
তাল মুই বুদ্ধি, তাল মুই বুদ্ধি।
তাইলে তোকে দ্বারা আমার পরিচয়টা দি। তোরা পিরোজপুরের নাম শুনছো? আমি পিরোজপুর গলাকাটা মাধ্যমিক বিদ্যালয়ে 7 বছর শিক্ষকতা করছি। ওই গলাকাটা মাধ্যমিক বিদ্যালয়ে আমি 700 মাইয়াকে নিহত করছি, 800 গোলাপান দর্শন করছি।
হালা কয় কি?
পাগল মনে আইয়ে চাপা মারে।
এবারে না কি শিক্ষক দেখো না, এ কি অ্যাটিটিউড, মনে হয় ধর্ষণও করিয়ে আইছে আর মার্ডারও করিয়ে আইছে।
আরে বেড়ো হালার ফালা চাপা মার।
এ তোরা ওখানে কি কয়? কাজের কথায় আসি। মুই তোকে ইংরেজি শিক্ষক, কিন্তু মুই ভালো ইংরেজি পারি না, সেই জন্য মুই তোকে বাংলা পড়াম।
ও কি হালা ফলাই কয় কি বিল্লিক সিল্লি।
মানে রাজা খাই হইছে।
এ মুই তোকে হাজিরা টানমু, ঠিকঠাক মতো হাজিরা দিবি, ঠিক আছে? ওকে সারে একটা মাল করবে আমার বাল বাল বাল। এটা লাগছে কি রায়?
Aslam মেলেক্সি।
Aslam এর সুলিং পং করে দে।
স্যার আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো।
স্যার ওই যে ছেলেটা না, ওইটা অনেক বদমাইশ, আমাকে ঠিক করে পড়াশোনা করতে দেয় না।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো।
থাল থাল ওই তালাল পর তালায় না মুই দে তোমায় আইতি ইতুলে মোর সদায় না একটা আঙ্গুল দুটো যেতে।
হ্যাঁ তুই এদিকে আয়, এদিকে আয়।
আরে মাবুদ, আজকে তো মোরে খাইছে।
এ ঠিক মতো স্টুডেন্ট পড়তে দাও না, ঠিক মতো স্টুডেন্ট পড়তে দাও না, স্টুডেন্ট পড়তে দাও না। ওর প্রতি আমার জ্বালা মরে না আজ করে আমি।
शाबाश बेटा।
একটা তো মাইনাস করে দিছি, দেখছো? ঠিকঠাক মতো আমি যে প্রশ্ন করবো উত্তর যদি না দাও তাইলে কিন্তু একটা একটার অবস্থা কি করবো কল্পনাও করতে পারবি না। এই হাজিরা কল টানতেছি।
হ্যালো স্যার, আমি কি আসবো?
হ্যাঁ আসো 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 আসো।
আকলিমা মেরি জান আসো। এই ছেলে, এই পিছনের বেঞ্চে যা। বসো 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 বসো।
বন্ধু বন্ধু, তোর আকলিমারে সারে লই যাইতেছে।
আকলিমা।